আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন বছরে অনেক প্রবাসীর জন্য দুঃসংবাদ। যেভাবে সবসময় সুসংবাদ আসে সেভাবে অনেকের জন্য দুঃসংবাদ। কেন এই দুঃসংবাদ? প্রিয় প্রবাসী ভাই, যাদের একামার মেয়াদ এক্সপায়ার, অর্থাৎ পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, নয় মাস এরকম এক্সপায়ার, এ ধরনের অনেক প্রবাসী ভাইদের আসামকোয় এখন টার্মিনেটের মেসেজ আসতেছে। কেন আসতেছে এই এস এম এস? মূলত অনেকের সাথে কফিলের সাথে যোগাযোগ বন্ধ। অনেক হয়তো বা কফিলের সাথে শাহরিয়ার দেন না, বা কোনো বাঙালির মাধ্যমে কফালা হয়েছেন, কফিল টাকা পাইতেছে না। যাই হোক না কেন, এই টার্মিনেটটা মূলত কফিলের সাথে সম্পর্ক না থাকার কারণেই হয়। টার্মিনেটটা কীভাবে দেয়? আপনার একামা যেহেতু এক্সপায়ার, প্রশ্ন থাকতে পারে আমার তো ভাই একামার মেয়াদ নেই, আমাকে টার্মিনেট কীভাবে দিল? একামার মেয়াদ থাকলে না টার্মিনেট দিবে। হ্যাঁ ভাই, নতুন বছরে আপনার মোক্তবা আমল একশো রিয়াল আসে, আপনি জানেন। অর্থাৎ আপনি যদি কফিল একামা করতে চায় মাত্র সাতশো পঞ্চাশ টাকা পে করে একামা করতে পারে। আর টার্মিনেট দিতে হলে শুধুমাত্র একশো রিয়াল পেমেন্ট করতে হয়। একশো রিয়াল পেমেন্ট করলে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ বেড়ে যায়। প্রিয় ভাই, আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন প্লিজ পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব। পারমিটের যখন মেয়াদ বেড়ে যায় তখন আপনার একামা না করে, অর্থাৎ আপনার জাওয়াজের ফি ঢুকাইলে একামা রেনু হবে। আপনার জাওয়াজের ফি ঢুকানোর দরকার নাই যদি টার্মিনেট দিতে চায়। শুধুমাত্র একশো রিয়াল ঢুকায়, ঢুকানোর পরে যখন আপনার মেয়াদ বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিট ভ্যালিড হবে, তখন টার্মিনেট দিয়ে দিবে। টার্মিনেট দিয়ে দিলে আপনার কি হবে, আপনি ষাট দিন একটা সময় পাবেন, এই সময়ের ভিতরে আপনি কফালা হয়ে চলে যাবেন। আবার এটার ভিতরে একটা সুসংবাদ আছে, যখন আপনি কফালা হয়ে চলে যাবেন, যদি সে ওয়ার্ক পারমিট ভ্যালিড করে আপনাকে টার্মিনেট দেয়, কফালা হওয়ার পরে আপনার মুক্তমালের টাকা ঢুকাইতে হইব না, শুধুমাত্র জাহাজের ফি ঢুকানোর পরে আপনি একামা রেনু করতে পারবেন। কেননা মুক্তমালের টাকা পুরান কফিল ঢুকাই দিছে আর ঢুকানোর পরে সে টার্মিনেট করছে, সেক্ষেত্রে আপনার একামার ভিতরে ওয়ার্ক পারমিট ভ্যালিড আছে, জাওয়াজাত ফি এক্সপায়ার আছে। অর্থাৎ আপনি যখন কফালা হবেন শুধুমাত্র জাওয়াজাতের ফি ঢুকাইয়া চাইলে একামা করতে পারবেন। কিন্তু যদি আপনি দুই মাসের ভিতরে কফালা না হন তাহলে অবশ্যই আপনার একটা হুরুপ চলে আসবে, আপনি আর পরবর্তীতে বৈধ হইতে পারবেন না। প্রিয় প্রবাসী ভাই, এটা অনেক প্রবাসী ভাইয়ের ক্ষেত্রে এই এস এম এসগুলো আসতেছে। আমাদেরকে হঠাৎ করে অনেকেই এস এম এস পাঠাতেছে নতুন বছর আসার পরে, ভাই আমার এই মেসেজটা দেখেন, ভাই আমার এই এস এম এসটা কি দেখেন তো। পরে আমরা দেখি সবগুলো টার্মিনেট। এই টার্মিনেটের মূল রিজন তো আমি বলে দিছি। এখন যারা এক্সপায়ার আছেন তারা খুব সতর্ক থাকবেন, কুয়া রেজিস্ট্রেশন করে রাখবেন, কুয়ার নিজের নাম্বারে রেজিস্ট্রেশন করবেন, যাতে করে টার্মিনেট দিলে আপনি দেখতে পারেন। অনেকে টার্মিনেট হয় কিন্তু আপনারা দেখতেই পারেন না, যে জানেন না যে আপনার টার্মিনেট দিছে। দুই তিন মাস পরে, চার মাস পরে দেখেন আপনার হুরুপ, আচমকা হুরুপ ভাই আসে না। আপনার হয়তো বা মোবাইল নাম্বারে রেজিস্ট্রেশন নাই, আপনার মোবাইল নাম্বারের সাথে কুয়ার সাথে রেজিস্ট্রেশন নাই, এই জন্য আপনি এস এম এস পান না। সেজন্য সবার কুয়া রেজিস্ট্রেশন করে রাখবেন নিজের নাম্বারে, যাতে করে কফিল কোনো কিছু করলে সেটা আপনি এস এম এস পেয়ে যান। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে থাকলে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।